বৌমা, আমাকে এক গ্লাস পানি দাও তো। আপনার কি লাগবে একসাথে বলতে পারেন না, বারবার শুধু আমাকে দিয়ে কাজ করান।
আম্মা,
আম্মা, আপনার যা যা লাগবে আমি সব করে দিচ্ছি। আপনার কি লাগবে বলো? ও, তুমি উঠে গেছো? দাঁড়াও, মাকে পানি দিয়ে আসছি।
আম্মা ইদানিং অনেক ঝামেলা করতেছে। আমাদের দেশে হয়তো পাঠায় দেওয়া উচিত। এক কাজ বারবার করতে বলতেছে, অনেক জেদি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই বলি। তুমি এতদিনে আমার মনে কষ্টগুলো বুঝেছো।
বাসায় যদি কোনো গেস্ট আসে তাদের সামনে আমাদেরকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলে। ওনার সাথে তো আর এক মিনিট থাকা মানুষের জন্য দুষ্কর হয়ে দাঁড়াইছে।
আরে আর দেরি করার দরকার নেই, আজকেই তাকে দেশে পাঠিয়ে দাও।
এতক্ষণ যে কথাগুলো বললাম, তোমার ভাইয়ের বউ আজকে সে কথাগুলো আমাকে বলছে। মার্কেটে তার সাথে দেখা হয়েছিল আমার।
ওই মেয়েটা এত খারাপ, তাহলে আমার মাকে কে দেখাশোনা করবে?
তুমি তাহলে এতক্ষণ কার কথা বলতেছিলা?
না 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 না, মানে।
তো তোমাকে একটা কথা বলি, তুমি তোমার মা ঠিক করে যত্ন নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার মার ওষুধের সময় হয়েছে, তুমি কি ওষুধ দিয়েছো?
হ্যাঁ, ওটাই তো দিতে যাচ্ছিলাম। তুমি বসো, আমি তাহলে যাচ্ছি।